বারো জোড়া লাহোরি কবুতর রয়েছে। এখানে কালো লাহোরি আছে, লাল লাহোরি আছে এবং হলুদ কালারের লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুরা কোয়ালিটি বিভিন্ন ধরনের রয়েছে, দামটাও কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে।
বিভিন্ন ধরনের থাকবে,
খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করি পছন্দ হবে। আর এই জোড়াটারও কিন্তু চোখের গিয়ারগুলো লাল। সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা দেখেন, এটা কি রানিং কবুতর জিয়া ভাই?
একদম master pair.
Master pair, আলহামদুলিল্লাহ। নটটার ডাক দেখে তো পুরাই মাথা নষ্ট, একদম পুরাই একদম পাগলা একটা নট. কবুতরের size, quality, get up, standing position এবং ঠোঁট আর চোখের যে গিয়ারগুলো রয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু হিউজ পরিমাণ লাহোরি কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর ট্রাই করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। একে একে কালেকশনগুলো দেখাবো দর্শক বন্ধুরা, তার আগে চলুন আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জিয়া ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? ভালো থাকেন ভাই, দোয়া করি ইনশাআল্লাহ। তো আজকে তো ভাই কালেকশন মনে হয় একটু কম আছে,
আমার কালেকশন আজকে লাহোরি কালেকশন বেশি।
শুধু লাহোরি কালেকশনটা বেশি ইনশাআল্লাহ।
হ্যাঁ আজকে লাহোরি কালেকশন, লাহোরি পুরো একটা লট নিয়েছি তো।
যারা হচ্ছে লাহোরি প্রেমী আছেন আপনাদের জন্য ভিডিওটা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ
তবে লাহোরির পাশাপাশি আরো বেশ কিছু কালেকশনও আছে।
থাকবে। হ্যাঁ
আজকে কি কোনো অফার গিফট আছে ভাই?
ভাই আজকে আমি পুরো একটা মানে নয় তিন জোড়া ফ্রি দেওয়া আছে। যদি কেউ সর্বপ্রথম বারো হাজার টাকা অর্ডার করে ওই তিন জোড়া বিনামূল্যে পাবে, আর যদি কেউ বারো হাজার টাকা অর্ডার করতে না পারে ছয় হাজার করলেও দুই জোড়া পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা কালেকশন দেখাবো জিয়া ভাই।
হ্যাঁ তবে হ্যাঁ আমরা লাহোরিতে ফ্রি দেওয়ার কথা ছিল, তা মূলত আমরা ভিডিওতে বলতে পারি না, ইন্ডুতে বলে দিই। আমাদের ওখানে লাহোরি মনে হয় আট দশ পেয়ার হবে। তো আমরা যদি কেউ একসঙ্গে নেয় তার জন্য আমার এক পেয়ার লাহোরি একদম বিনামূল্যে দেওয়া থাকবে।
আচ্ছা, মানে লাহোরি যদি দশ জোড়া হয়,
হ্যাঁ কেউ যদি পাঁচ জোড়া ছয় জোড়াও নেয়, মানে আমার কাছে যা আছে আর কি ভিডিওতে দেওয়া আছে, প্রতিটা পেয়ারই যদি নেয় অবশ্যই আমি এক জোড়া ইনশাল্লাহ গিফট করব।
মানে লাহোরি যে কয় পেয়ার আছে ভিডিওতে এর মধ্যে সবগুলো লাহোরি যদি একজনই কিনে নেয় তাকে এক জোড়া লাহোরি গিফট করবেন
হ্যাঁ হ্যাঁ তার জন্য গিফট করা হবে, প্লাস তার জন্য সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি থাকবে।
ইনশাআল্লাহ। আপনার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বা পুকুর চারটে নম্বর, phone number zero nine three five two five double five nine one. আমি ইমু বিকা হোয়াটসঅ্যাপ সব একটা নাম্বার
ইনশাআল্লাহ। তো জিয়া ভাই আমরা কালেকশনগুলো দেখাবো, আর কিছু বলবেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না ভাই দর্শকদের এটাই বলতে চাই, সবগুলো মাল নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে লাহোরি কালারটা খুব ফার্স্ট মানে ফার্স্ট ক্লাস কালেকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাহোরি কবুতরের বাগান রয়েছে।
এক জোড়া নয়, দুই জোড়া নয়, তিন জোড়া নয়, চার জোড়া নয়, দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দশ থেকে বারো জোড়া লাহোরি কবুতর আছে। এখানে কালো লাহোরি আছে, লাল লাহোরি আছে এবং হলুদ কালারের লাহোরি কবুতরের কালেকশন রয়েছে। এই লাহোরি কবুতরগুলো আমরা জোড়া জোড়া আপনাদেরকে দেখাই দিব ইনশাআল্লাহ, দরদাম সব বলে দিব। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই লাহোরিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমরা কিন্তু শুরু করে দিলাম, লাহোরি কবুতরগুলো আমরা একে একে দেখাবো, প্রত্যেকটা পেয়ার দেখাবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা জোড়া জোড়া ধরে ধরে আমি আপনাদেরকে দেখাই দিব। যার যে পেয়ারটা পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা এই পেয়ারটার এইটা হচ্ছে মাদি কবুতরটা নাকি? দর্শক দেখেন এই জোড়াটার এইটা হচ্ছে মাদি কবুতরটা, মাদিটার সাইজ দেখেন, কোয়ালিটি আর গেট আপটা দেখেন। আর এই জোড়াটার এইটা হচ্ছে নর কবুতরটা, এই যে দেখেন। তো জিয়া ভাই এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ মাস্টার পেয়ার একদম সবগুলো ডিম বাচ্চা করানো, আপনার ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নাই, অনেকগুলো ডিমেও আছে আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ইনশাল্লাহ। এই জোড়াটা কত ভাই?
ভাই এটা দামাদামি করবো না, একদম তিন হাজার।
এই জোড়াটা তিন হাজার টাকা দাম থাকবে, একদম থাকবে।
হ্যাঁ আমাদের সবগুলো এক প্রাইস থাকবে না, কিছু কম বেশি আছে।
আচ্ছা তো দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকেন। এই জোড়াটার দাম থাকবে তিন হাজার টাকা, চাওয়া দাম না, এটা একদম আলোচনা করার কোনো সুযোগ নাই। পছন্দ হলে যোগাযোগ করবেন। আর যদি কেউ একাধিক পেয়ার নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট অবশ্যই থাকবে। ভিডিওটা দেখেন কোথায় কি ডিসকাউন্ট ভাই দিচ্ছে ইনশাল্লাহ জানতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার, এটা হলুদ কালারের লাহোরি কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ভাই এই যে এটা নরটা মাদি,
এটা নর আর পিছনেরটা মাদি।
মাদি
তো দর্শক বন্ধুরা আপনারা এই জোড়াটার কোয়ালিটি দেখেন, মার্কিং দেখেন, গেটআপ দেখেন, সাইজটা দেখেন। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং গ্যারান্টি আছে ভাই, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, সবগুলোই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, ঠিক আছে? আসলে ব্যাপারটা হচ্ছে কি, জিয়া ভাই এই কবুতরগুলোর গোসল করাই দিচ্ছেন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো খামার থেকে নিলে আমরা স্প্রে করি ইনশাআল্লাহ।
গোসল করাই দিচ্ছে ভাই মনে হয়। আচ্ছা আচ্ছা, কেমনে কি দাম চাইতেছেন ভাই
ভাই এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম বত্রিশশো।
এই জোড়াটা?
হ্যাঁ
তিন হাজার দুইশো টাকা দাম থাকবে একদম। দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে তিন হাজার দুইশো টাকা একদম, দামাদামি করার কোনো সুযোগ নাই। পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা জোড়া রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি আর এই জোড়াটার সাইজ, এই জোড়াটার গেট আপ। এই জোড়াটার এটা হচ্ছে মাদি নাকি জিয়া ভাই? দর্শক বন্ধুরা এই জোড়াটার মাদি হচ্ছে এটা, আপনারা দেখতে পাচ্ছেন মাদিটার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন আর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন। আর ওইটা হচ্ছে নর কবুতর, এইটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করা কবুতর।
একবার সবগুলো ডিম বাচ্চা করানো।
জিয়া ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটা একদম আঠাশশো টাকা।
এই জোড়াটা একদম আঠাইশশো টাকা, দুই হাজার আটশো, আরও কম তিনশো টাকা আজকের জন্য একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ আজকের জন্য পঁচিশশো টাকা থাকবে একদম পঁচিশশো।
দর্শক বন্ধুরা দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন।
বন্ধুরা আমার ব্ল্যাক কালারের মধ্যে আরও একটা পেয়ার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও অসাধারণ একটা জোড়া, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জোড়া।
প্রতিটা পেয়ারের ঠোঁটে লাল গিয়ার। হ্যাঁ
দর্শক বন্ধুরা এই জোড়াটাও এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
ভাই, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলোর স্ট্যান্ডিং পজিশন দেখেন, সাইজ কোয়ালিটি, আর সবচাইতে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এদের মার্কিং, ঠিক আছে, মানে আগা গোড়া সব দিক দিয়ে মার্কিং কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। আপনারা দেখেন আমি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে মার্কিংগুলো জাস্ট দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারেন। জি ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ, এটা একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা একদম এই জোড়াটা আজকের জন্য একদম তিন হাজার টাকা।
আজকের জন্য একদম তিন হাজার দিয়ে দিলাম, তিন হাজার।
দর্শক বন্ধুরা কোয়ালিটি বিভিন্ন ধরনের রয়েছে, দামটাও কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে।
বিভিন্ন ধরনের
তো যার যে পেয়ারটা পছন্দ ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া লাহোরী কবুতরের জোড়া। এটা এটা লাল রঙের একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল রঙের একটা পেয়ার। আর এই জোড়াটার হচ্ছে মাদি স্ক্রিনের ডান সাইডে, আর বাম সাইডে যে কবুতরটা আছে ওটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা আমি কবুতরগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, আপনারা দেখেন সব দিক থেকে মার্কিংগুলো কীরকম রয়েছে, কারণ লাহোরী কবুতরের মার্কিংগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করি পছন্দ হবে। আর এই জোড়াটারও কিন্তু চোখের গিয়ারগুলো লাল, দেখেন একদম তিন পট্টি লাল গিয়ার, ঠোঁটের মাথাগুলো দেখছেন একদম গোলাপি ঠোঁটের কবুতর, ঠিক আছে।
প্রতিটা গিয়ারই লাল আছে।
তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জিয়া ভাই এই জোড়াটার দাম কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা দামাদামি করবো না, এটাও তিন হাজার।
এটাও তিন হাজার টাকা দাম থাকবে, ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স প্রাইস,
দর্শক বন্ধুরা দামাদামি করা যাবে না, এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন তিন হাজার টাকার বিনিময়ে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম full fresh hundred percent quality, সেই সঙ্গে সঙ্গে ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন।
ডিম বাচ্চা গ্যারান্টি।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে আরও একটা জোড়া, আর এই জোড়াটারও ঠোঁটগুলো আপনারা দেখেন একদম গোলাপি ঠোঁটের কবুতর। সেই সঙ্গে সঙ্গে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন এদেরও চোখের গিয়ারগুলো কিন্তু লাল, একদম তিন পট্টি লাল গিয়ারের রেড কালারের আরও একটা পেয়ার। জিয়া ভাই এই জোড়াটার নর কোনটা আর মাদি কোনটা ভাই?
হ্যাঁ, এটা আপনি সামনেরটা মাদি, পিছনেরটা নয় মাদি।
পিছনেরটা নর, সামনেরটা মাদি। এই পেয়ারটাও ফুল রানিং আছে ইনশাল্লাহ।
না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দশ পর কমপ্লিট।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দর্শক বন্ধুরা আপনারা মার্কিংগুলো দেখেন, ঠিক আছে, দশ পর কমপ্লিট, একদম নতুন একটা পেয়ার, লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন। এই আশা রেখে কবুতরের জোড়াটি যিনি কিনবেন ইনশাল্লাহ লাভবান হবেন। ভাই ছোট্ট করে দামটা বলে দিবেন,
ভাই এটা দামাদামি সুযোগ নাই, এটা একদম বাইশশো টাকা, বাইশশো টাকা
একদম বাইশশো টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে বরাবর দুই হাজার টাকা।
বরাবর করে দিলাম।
দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন পছন্দ হয় কিনা, পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা জোড়া আছে। এখানে একটা হচ্ছে হলুদ কালার আর একটা হচ্ছে কালো।
কালো নর, নর
কালোটা নর না মাদি জিয়া ভাই? কালোটা হচ্ছে নর আর হলুদ যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা কেমনে কি ভাই?
ভাই, এটা আপনার ইয়েলোটা মাদি আর ব্ল্যাকটা নোয়ার, এটা এমনি জোড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি এই জোড়াটা দামাদামি সুযোগ নেই, একদম পড়বে দুই হাজার।
এই জোড়াটা একদম থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার।
দর্শক বন্ধুরা এই জোড়াটা যারা নেবেন দুই হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন খুব সুন্দর এই পেয়ারটাও, তবে দুইটা দুই কালার, এই কারণে আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের জার্মান বিউটি। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের যে ঠোঁটের যে শেপটা রয়েছে শেপটা আপনারা দেখেন, খুব সুন্দর শেপের কবুতর। দর্শক বন্ধুরা আশা করি পছন্দ হবে, একদম ডল ফেস পুতুলের মতো, এবং সেই সঙ্গে সঙ্গে কবুতরটা না বড় না ছোট, একদম middle quality, middle class size আছে, যেটা একদম পারফেক্ট সাইজ। ডিম বাচ্চা করা ভাই, মাস্টার পেয়ার না?
মাস্টার পেয়ার
কত টাকা দাম চেয়েছেন জিয়া ভাই?
ভাই, এটা দামাদামি সুযোগ নাই, একদম থাকবে দুই হাজার।
এই জোড়াটা একদম থাকবে কত?
হ্যাঁ দুই হাজার টাকা
দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক বিউটি হোমার। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাদিটা স্কিনের বামে আর ডান সাইডে নটটা, ওরে ভাই একদম উড়াদুরা ডাকের একটা নর, দেখতেই পাচ্ছেন একদম বাঘা নর।
একদম ফুল
দর্শক বন্ধুরা প্রচুর ডাকাডাকি করে, তো যারা নিতে চান এই পেয়ারটা ইনশাআল্লাহ ভাইয়ের ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখছেন খাঁচায় হাত দিতে দেয় না, কি একটা অবস্থা। ডিম বাচ্চা করা ভাই, একদম রানিং কবুতর মাশাআল্লাহ।
মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম তিন হাজার, আজকের জন্য দামাদামি সুযোগ নেই, একদম আঠাশশো টাকা।
জিয়া ভাই এই জোড়াটা কেমনে কি চাইতেছেন? চাওয়া দাম তিন হাজার, একদম কত? আঠাইশশো। দর্শক বন্ধুরা দুই হাজার আটশো টাকা দাম থাকবে এই পেয়ারটার।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় ভালো লাগে আঠাইশশো টাকা দিয়ে ইনশাআল্লাহ ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর।
গ্যারান্টি থাকবে,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটা ম্যাকপাই কবুতরের একটা জোড়া। বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের size, quality, get up, standing position এবং ঠোঁট আর চোখের যে গিয়ারগুলো রয়েছে মাশাআল্লাহ একদম দেখার মতো একটা পেয়ার। আর বড় সাইজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং একজোড়া ম্যাকপাই কবুতর। এটা ডিম বাচ্চা করা কবুতর ভাই, একদম রানিং পেয়ার না মাশাআল্লাহ।
ফুল রানিং। হ্যাঁ
জিয়া ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
ভাই দামাদামি নেই, এটা একদম থাকবে আঠারোশো, আজকের জন্য ষোলোশো টাকা লাস্ট প্রাইস।
একদম আঠারোশো টাকা, আজকের জন্য ষোলোশো টাকা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা আজকের জন্য ডিসকাউন্ট মাত্র ষোলোশো টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার কবুতর দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ম্যাকপাই কবুতরের কালেকশন রয়েছে। আজকে ম্যাকপাই দুই জোড়া নাকি?
হ্যাঁ দুই জোড়া,
দুই জোড়া, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। এই জোড়াটার নর কোনটা ভাই, ডানেরটা?
সামনেরটাই নর, পেছনেরটা মাদি।
আচ্ছা এইটাই নর আর ওইটা মাদি কবুতর।
হ্যাঁ মাদি,
দর্শক বন্ধুরা এই জোড়াটার মার্কিংও কিন্তু আলহামদুলিল্লাহ একদম একুরেট মার্কিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকপাই যেরকম মার্কিং থাকা দরকার ওই রকমই আছে, কোথাও কোনো ধরনের মিস মার্কিং বা কাটা ফাটা নাই।
একশোর মধ্যে একশো আছে
দেখেন আপনারা কবুতর পছন্দ হলে যোগাযোগ করবেন। এটাও ডিম বাচ্চা করা ভাই।
মাস্টার পেয়ার, এটা একদম দুই হাজার
এই পেয়ারটা কত জিয়া ভাই? এটা একদম দুই হাজার ফিক্সড প্রাইস থাকবে।
ফিক্সড প্রাইস থাকবে,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা ফিক্সড প্রাইস দুই হাজার টাকা দাম থাকবে। যার যে পেয়ারটা ভালো লাগে, কোয়ালিটি ওয়াইজ দামগুলো দেওয়া আছে, যার যেই পেয়ারটা ভালো লাগে সেই পেয়ারটাই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডেনিশ কবুতরের একটা জোড়া, হ্যাঁ সাদা ডেনিশ কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর সাদা, মাগার ওইটা কিন্তু রং লাগানো আছে, হ্যাঁ ওইটাতে একটু রং লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন এটা রং লাগানো আছে। হ্যাঁ, তো সাদা রঙের এই ডেনিশ জোড়াটা একদম রানিং আছে ভাই, ফুল রানিং না?
একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করা কবুতর,
ডিম বাচ্চা করে নাই, ফুল রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা
মানে একদম রানিং হয়েছে কিন্তু এখনো ডিম পারে নাই, ফার্স্ট টাইম ডিম পারবে, জোড়া কনফার্ম আছে।
কনফার্ম।
কত টাকা দাম চাইতেছেন জোড়াটার?
এটা একদম দুই হাজার, আজকের জন্য আঠারোশো।
একদম দুই হাজার টাকা। আজকের জন্য আরো দুইশো কম, মাত্র আঠারোশো টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা আপনাদের জন্য। আঠারোশো টাকা হলে ইনশাল্লাহ এই জোড়াটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ডিম সহ নাকি? ডিম সহ। এটা কি কবুতর ভাই?
ময়না ঝাড়
ময়না ঝাঁক কবুতর। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন কবুতরের জোড়াটা, এটা একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে ময়না ঝাঁক কবুতরের একটা জোড়া। তো যারা দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ নিতে চান এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জি ভাই, এই ডিম দুইটা সহ এই জোড়াটা ডিম কি জমানো?
একদম ফুল জমানো, দামাদামির সুযোগ নেই, এটা একদম থাকে বারোশো,
জমানো ডিম। কত চাইতেছেন? বারোশো টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে বারোশো টাকা। বারোশো টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এই জোড়াটা আপনারা দেখেন, এটা হচ্ছে স্প্যানিশ চরেরা কবুতর নাকি ভাই? স্প্যানিশ চরেরা কবুতর একটা জোড়া, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে লাল। এই লালটা মাদি ভাই? আচ্ছা, লালটা মাদি, লালটা এই যে ফুলটা দেখেন আপনারা, চরেরা কবুতরের ফুলটা, আর কালোটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা পেয়ার না?
একদম ফুল ডিম বাচ্চা করে।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম পঁচিশশো, একদম বাইশশো টাকা।
বেচা বিক্রি একদম কত? বাইশশো টাকা। দর্শক বন্ধুরা দুই হাজার, আরও দুইশো কম মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে স্প্যানিশ চরেরা কবুতর এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে।
বরাবর
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর নর একদম পুরাই উড়াদুরা ডাক, দেখছেন কি পরিমাণ ডাকে নরটা, একদম ভরপুর ডাকের কবুতর। এটা হচ্ছে মাদি দর্শক বন্ধুরা, এটাও একদম রানিং মাস্টার পেয়ার নাকি?
একদম ফুল রানি,
ঝর্ণা শার্টিং দর্শক বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট করি আছে তো। জিয়া ভাই একশো একশো।
হান্ড্রেড পার্সেন্ট মানে একশোর মধ্যে একশো, টাই করি মার্কিন একশোর মধ্যে একশো।
কত টাকা দাম কত দিতেছেন ভাই জোড়াটার?
এটা একদম থাকবে দুই হাজার,
একদম দুই হাজার টাকা, কম টম নাই?
আজকে দুশো টাকা কমাই দিলাম, আঠারোশো।
আরও দুইশো টাকা কম, আঠারোশো। দর্শক বন্ধুরা আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। নটটার ডাক দেখে তো পুরাই মাথা নষ্ট, একদম পুরাই একদম পাগলা একটা নর। দর্শক বন্ধুরা এই নর কিন্তু হাতছাড়া করা যাবে না, কারণ ওই এরকম নর একটা ঘরে থাকলে ও একাই চারটা মাদিরে জোর কইরা ডিম পাড়াইব। দেখছেন কি পরিমাণ ওর মানে মানে হিটটা শরীরের মধ্যে দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর আছে, কালো লাহোরি। হ্যাঁ কালো লাহোরি কবুতর। এই যে দেখেন নরটা একটু টান দিয়া সাইরা দিলাম, দেখেন এটা হচ্ছে নর। নরের ডাকটা দেখছেন, ডাকের গেট আপটা দেখেন আপনারা, আর ওর বডি ফিটনেসটা দেখেন, অ্যাক্টিভিটিটা দেখেন।
এটা ডিমে আছে তো, এটা ডিম দেবে এই জন্য উঠাই নাই।
এটা ডিমে আছে না, দু একদিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন জিয়া ভাই?
ভাই, এটা দামাদামি সুযোগ নাই, এটা একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম পঁচিশশো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে একদম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে এক্সিবিশন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা মাক্সি কালার একটা এক্সিবিশন। এই যে দেখেন আমি শেপগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, একদম দুর্দান্ত শেপের এক জোড়া এক্সিবিশন। দর্শক বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর এই পেয়ারটা অলরেডি ডিম পারছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দুটো ডিমই কমপ্লিট।
অলরেডি ডিমও দিয়ে দিচ্ছে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডিম আছে, দুইটা ডিমই কিন্তু কমপ্লিট। তো যারা নেবেন ইনশাআল্লাহ ডিম সহ এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জি ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটা চাওয়া চাই না, এটা একদম বত্রিশ।
একদম তিন হাজার দুইশো, আজকের জন্য তিন হাজার আঠাইশশো।
আজকের জন্য তিন হাজার, আঠাশশো টাকা দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা মাত্র আরো আরো তিনশো কম মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ডিম সহ।
পঁচিশশো দিয়ে দিলাম জান।
পছন্দ হলে যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, খুব সুন্দর একটা সিঙ্গেল কবুতর। দর্শক বন্ধুরা দেখেন কবুতরটা দেখার মতো একটা কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এর মার্কিংটা স্পেশালি দেখার মতো। এটা কি নর না মাদি ভাই?
মাদি।
মাদি কবুতর।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক এটা একটা মাদি কবুতর, যদি কারো সিঙ্গেল মাদি লাগে মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যে এটা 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 কি মাদি ভাই?
নামটা বলে দেন, এটা হচ্ছে বলগার।
বলগার না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দেখেন বলগারের মাদি। তো এই বলগার কত দিতেছেন?
ভাই, এই মাদিটা সিঙ্গেল আপনি যদি কেউ দামাদামি না করে একদম দুই হাজার টাকা, একদম।
দুই হাজার টাকা একদম, দামাদামি না করলে ফিক্সড প্রাইস থাকবে।
না না না, একদম থাকবে,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে গররা কবুতর নাকি ভাই?
একদম
এটা হচ্ছে গররা কবুতর, পুতুল গররা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নাইরা মাথার এক জোড়া পুতুল গররা, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখেন এটা কি রানিং কবুতর জিয়া ভাই?
একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু একদম রানিং, ডিম বাচ্চা করা। যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। জিয়া ভাই এই জোড়াটা কত দিতেছেন?
ভাই, এটা দামাদামি করবো না, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
জান আজকে দিয়ে দিলাম, সতেরোশো দিয়ে দিলাম, জান
আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা আরও একশো কম, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
কোনো দামাদামির সুযোগ নেই। আর
তবে দাবি হচ্ছে একটাই, দামাদামি করা যাবে না। যদি এই দামে কারো ভালো লাগে সতেরোশো টাকায় আপনারা এই গররা কবুতরের জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। জিয়া ভাই এটা কি কবুতর?
গোল্লা
গোল্লা কবুতর। এত বড় সাইজের গোল্লা ভাই, মাশাআল্লাহ।
একদম,
দর্শক বন্ধুরা দেখছেন গোল্লা কবুতর কত বড় সাইজের, বাচ্চা খাওয়ার জন্য একদম স্পেশাল একটা পেয়ার, পোস্টারও করতে পারবেন কারণ সাইজটা বড় আছে, অনেক বড় বড় ফ্যান্সি কবুতরের বাচ্চা এটা দিয়ে ফুটাইতে পারবেন।
হ্যাঁ যে কোনো কবিতার প্রশ্ন নেই।
এটা মাদি আর ওইটা নর। যে ভাই এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই আজকে দামাদামি করবো না, আমার কাছে গোল্লা মনে হয় দুই পেয়ার হবে, দুই তিন পেয়ার।
আচ্ছা আচ্ছা, একদম এক হাজার টাকা এই জোড়াটা একদম থাকবে এক হাজার টাকা।
এটা একদম থাকবে এক হাজার, কোনো দামাদামির অপশন নেই।
দর্শক বন্ধুরা এক হাজার টাকা হলে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া গোল্লা কবুতরের কালেকশন রয়েছে। গোল্লা এই পেয়ারটাও কিন্তু অসাধারণ দেখার মতো, স্পেশালি কালারটা ইন্ডিয়ান গোল্লা এটা না?
ভাই এটা কিন্তু আমাকে দেশি গোল্লা না, এটা ইন্ডিয়ানটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা ইন্ডিয়ান গোল্লা যেটা জিয়া ভাই বলছে আর কি, ওইটাই বললাম।
একদম চোখ দুটো দেখেন একদম সেম নর।
সামনেরটা হচ্ছে নর নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম
এই যে দেখেন চোখটা কি লাল, লাল চোখের কবুতর। হ্যাঁ দুইটাই কিন্তু চুইঠাল, পিছনেরটা মাদি সামনেরটা নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম চুইঠাল
জিয়া ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
ভাই, এটা দামাদামির সুযোগ নেই, একদম থাকবে পনেরোশো, পনেরোশো টাকা।
একদম থাকবে পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন কবুতর, এই জোড়াটা পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। পনেরোশো টাকা, পনেরোশো হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, এক পিস বৈশা আছে মানে দাঁড়ায় আছে, আরেক পিস ডাকাডাকি করতেছে। তো বুঝতেই পারতেছেন একটা নর আর একটা মাদি কবুতর। দর্শক বন্ধুরা দেখেন দুইটা কবুতরই কিন্তু দেখার মতো, দুইটার দুই কালার। হ্যাঁ
আর আমরা যে এখন পেয়ারগুলো দেখাবো সব ফ্রি থাকবে আজকে ভিডিওতে।
মানে এগুলো হচ্ছে ফ্রি অফারে, হ্যাঁ গিফটের কবুতর।
হ্যাঁ হ্যাঁ ওটা এক পেয়ার দেখাইলাম, আমরা আর এক পেয়ার আসতে আসতে।
আচ্ছা আরও এক জোড়া আছে দর্শক, এই যে দেখেন এখানে আরও একটা পেয়ার আছে। এই পেয়ারটার কোয়ালিটি দেখেন আপনারা, এই পেয়ারটার সাইজ দেখেন আপনারা, এই পেয়ারটার গেট আপ দেখেন, ঠিক আছে? এই দুইটা মিলে এক জোড়া আর ওই দুইটা মিলে এক জোড়া নাকি? এই টোটাল দুই জোড়া আছে এখানে। দর্শক বন্ধুরা দেখেন জিয়া ভাই কিন্তু আরও নিয়ে আসছে, এখানে আরও এক পিস দিয়ে দিচ্ছে ভাই। এখন দুই জোড়া এক পিস, সর্বমোট পাঁচ পিস কবুতর এখানে হয়ে গেল। যদি কারো পছন্দ হয় এগুলো কিনেও নিতে পারবে তো নাকি?
হ্যাঁ কিনেও নিতে পারবে।
কিনেও নিতে পারবে, তবে এগুলো মেইনলি থাকবে হচ্ছে গিফট। ছয় পিস চলে আসছে, তিন জোড়া। দর্শক বন্ধুরা অলরেডি তিন জোড়া ছয় পিস কবুতর এখানে কিন্তু জিয়া ভাই দিয়ে দিচ্ছে। দেখেন এগুলো মোটামুটি ওই দেশি কবুতর নাকি ভাই?
হ্যাঁ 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 গোল্লা গোল্লা,
সবগুলো দেশি কবুতর। তো ইনশাল্লাহ এগুলোর দাম কেমনে কি থাকবে এটাও আমরা বলে দিব ইনশাল্লাহ। যার যেভাবে সুবিধা সেভাবেই আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ একে একে এখানে মোটামুটি সাত পিস কবুতর অ্যাড হয়ে গেছে একটা প্যাকেজ, সাত পিস। হয়তো যে ভাই আরও এক পিস আছে, আরও এক পিস আছে ইনশাল্লাহ, সাত আর একে আট, টোটাল আট পিস কবুতর থাকবে এখানে প্যাকেজ আকারে, চারটা জোড়া থাকবে। হ্যাঁ এই যে দেখেন সর্বশেষ কবুতর যেটা জিয়া ভাই দিছে ওই যে উঠতেছে, হ্যাঁ এটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আট পিস কবুতর মানে চারটা জোড়া আছে।
চারটে জোড়া।
দেশি কবুতর হিসেবে এগুলা বেশি দাম চাইয়া লাভ নাই, কম কম করে বলে দেন।
না না, কেউ যদি কেউ এই চার জোড়া একসাথে নেয় একদম চার হাজার টাকা জোড়া।
এই চার জোড়া প্যাকেজ কত? হুম হুম মানে এক হাজার টাকা করে জোড়া। আচ্ছা চার হাজার টাকা।
আর চার হাজার টাকা। আর কেউ যদি সর্বপ্রথম আমার কাছে বারো হাজার টাকা অর্ডার করে, এই চার জোড়া বিনামূল্যে থাকবে।
সর্বপ্রথম মানে বারো হাজার টাকার কবুতর কিনলেই এই চার জোড়া ফ্রি,
আর কেউ যদি আপনি যদি মানে দেখা যাচ্ছে যেখানে চার জোড়া, কেউ যদি দুই জোড়া নিতে চায়, সর্বপ্রথম আমার ছয় হাজার টাকা অর্ডার করতে হবে।
মানে ছয় হাজার টাকা অর্ডার করলে এখান থেকে দুই জোড়া বাইসা নিতে পারবে গিফট হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, গিফট হিসেবে পুরোটাই পাইবে।
আর যদি বারো হাজার টাকা একজনই অর্ডার করে সবগুলো কবুতর গিফট থাকবে। দর্শক দেখেন জিয়া ভাই কিন্তু কম আর বেশি প্রত্যেকটা ভিডিওতেই এই ধরনের গিফট দিয়ে থাকে। অবশ্যই অবশ্যই জিয়া ভাইয়ের ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।